Assalamu Alaikum Wa Rahmatullah। রোজাদারকে ইফতার করালে তিনটি পুরস্কার পাওয়া যায়। এরপর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি এই রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার করায় সে তিনটি লাভ পাবে। এক, তার জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই, দোজখ থেকে তাকে মুক্তি দেওয়া হবে। তিন, যে ব্যক্তিকে আপনি ইফতার করাবেন সে রোজা রেখে যে পরিমাণ সোয়াব পেয়েছে ওই পরিমাণ সোয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। কিন্তু রোজাদারের সোয়াবের কোনো কমতি হবে না, তার সোয়াব ঠিকই থাকবে। এ কথা শোনার পর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা তো গরিব মানুষ, একজন রোজাদারকে ইফতার করানোর মতো সামর্থ্য তো আমাদের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, শোনো, এই তিনটি পুরস্কার পাওয়ার জন্য তোমাদের এক টুকরা খেজুর কিংবা এক ঢোক পানি বা এক ঢোক দুধ দ্বারা ইফতার করানোই যথেষ্ট। এতেও আল্লাহ তাআলা উক্ত তিনটি পুরস্কার দিবেন।